কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। অন্য দিনের তুলনায় আজকে মোটামুটি একটু বেশিই ভালো আছি। তার একটা কারণ আছে, আজকে আমার ছোট্ট মেয়েটার রেজাল্ট বের হয়েছে। কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আমি যে ওদের পরীক্ষা চলছে, যে ছোট ছোট বাচ্চা যারা কিনা একা একা ক্লাসই করতে চায় না বসে, মাকে ক্লাসে বসে থাকতে হয়, তারা একা একাই বসে পরীক্ষা দিচ্ছে। প্লের বাচ্চা, ছোট বাচ্চা সবাই। যাই হোক, ওদের আজকে রেজাল্ট। এদিকে আকাশের অবস্থা সকাল থেকে খুব খারাপ ছিল, খুব খারাপ। আমরা মানে মেঘের মধ্যে স্কুলে গেলাম, অনেক মানুষ এসেছিলো আজকে। অনেক মানুষ বলতে অন্যদিন যারা আসে না তারাও এসছে আজকে রেজাল্টের জন্য। যাই হোক, সবাই গেলাম, তারপরে রেজাল্টটা দিল, অনেকটা পরে রেজাল্টটা দিয়েছে। যাই হোক, আর আমি এখন কি করছি দেখো, আমি এখন চুলাতে আমের আচার বলো, টক বলো, কি বলবে এটাকে, আমের আচার না টক আমি জানি না, তুলে দিলাম তো। মানে কাঁচা আম ছিল অনেকগুলো, মানে অনেকটা, প্রায় সাত আট কেজি দশ কেজির মতো তো হবেই মনে হয়। তো সেখান থেকে আমি কিছু কিছু মানে আম পান্না, আমের তোমার ওই জেলি আচার মোটামুটি আমি কিছুটা করেছি আমার মেয়েটার পছন্দ অনুযায়ী। তো কিছুটা কয়েকটা আম রেখে দিয়েছিলাম যে আমি এটা দিয়ে আর একটা কিছু করব, মানে আম শুকিয়ে একটা মানে আমের ঝুড়ি আচার একটা বলে, সেটা আমি করেছি, ওটা খুব ভালো লেগেছে। ওটাই করতে চেয়ে আর আমি করতে পারিনি, ফ্রিজ থেকে মানে ভুলেও গেছি। আমার মানে পোস্ট হয়তো আমি দিয়েছিলাম, আমার পায়ের মানে আঘাত লেগে মানে গাড়ির চাকা, ছোট বাচ্চাদের গাড়ির চাকা উঠে এসে মানে পায়ের হাড়টা ফেটে গেছে। তো হাড়টা ফেটে যাওয়ার পরে পায়ে এতটাই ব্যথা হতো, এদিকে রেস্টে থাকতে বলেছে, রেস্টে থাকতে হবে, কিন্তু মানে অনেকক্ষণ বসে তরকারি কাটতে কিংবা এতগুলো আম, অনেকটা আম ছিল, যাই হোক কাটতে হবে, ঠিক আছে থাক একটু পরে কাটি, দুদিন পরে পরে করে করে আম বের করে দেখি আম সব নরম হয়ে গেছে। আমি জানি না এই আমটা এখন কেমন হবে, খাওয়া যাবে কিনা, কিন্তু দেখি বানাই, মিষ্টি দিয়ে বানালে ভালোই লাগবে মনে হয়, খারাপ লাগবে না। যাই হোক, আচারটা হতে থাক, আর আমার খুশির কারণ তোমাদের যে বলেছিলাম, আমার মেয়েটা ক্লাসে ফার্স্ট হয়েছে, প্রথম হয়েছে। আমি ওকে কখনো ওভাবে জোর করিনি যে না তোমাকে পড়তে বসতেই হবে, কি বসো কি এই কি সেই, এমন কিছু আমি করিনি। এখন ওর ইচ্ছা হলে বসে, এরকম বসাই, কিন্তু হ্যাঁ সিলেবাস কমপ্লিট। ছোটো বাচ্চা, আমি বলবো না যে অন্য সবাই পারে না, পারে, অন্য বাচ্চারাও কিন্তু ট্যালেন্ট। এখন জানেন তো, এখন সবাই ট্যালেন্ট, এখন সবাই ট্যালেন্ট, কারণ বাবা মা সবাই মানে বাচ্চাদেরকে এগিয়ে দেওয়ার জন্য এখন কেউ আর পিছিয়ে নেই, সবাই সবটাই পারে। বাচ্চারা কিছুটা কম বেশ করে পেয়েছে, তাই মানে জানা জিনিস, ওরা তো ছোট, কেউ বাকিটা লিখেই নি, কেউ একটা অক্ষরের একটা শব্দ ভুল করেছে, কেউ হস্তলিপিতে একটু হয়তো মানে লেখাটা ভুল হয়েছে, ড্রয়িংয়ে হয়তো ড্রয়িংটা ভালো হয়নি, এরকম কিছুটা কম বেশ করেছে। তো আমার মেয়েটা এককভাবেই একদম ফুল মার্কস পেয়ে হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে ও একা ফার্স্ট হয়েছে আর কি। আমি মানে রেজাল্ট পাওয়ার পরে এতটা এতটা মানে ভালো লাগছিল আমার, যেন ছোটোবেলায় কেমন একটা আনন্দ। আগে তো বুঝতাম না, আসলে দুই যুগ তো পার হয়ে গেছে না আমাদের, মানে এসএসসি রেজাল্টের কথা মনে হয় যে এত খুশি, অন্য কোনো ক্লাসের কথা মনে নেই। কিন্তু যখন আমি পাশ করলাম, রেজাল্ট বের হলো, মানে আমি কলেজে যাব, আমি কলেজে পড়বো, আমি বড় হয়ে গেছি। মানে তখনকার একটা সময় ছিল, দেখবে যে আমি বড় হয়ে গেছি, একটা মানে মনের ভেতরে যে একটা ইয়ে, মানুষ কিন্তু ছোটোবেলা বড় হতে চায়, যে সবাই আমাকে বড় ভাবুক, আমাকে কেন সবাই ছোট ভাবে, এমন একটা ভাব থাকে। যাই হোক, আমার ভেতরে সেই ভাবটা তখন ছোটোবেলা ছিল যে আমি এসএসসি পাশ করেছি মানে আমি অনেকটা বড় হয়ে গেছি, কি যে আনন্দ। আর আজ এতদিন পর আমার মেয়েটা এই রেজাল্ট ভালো করেছে, প্রথম হয়েছে, এত খুশি আমি, এত খুশি আমি বলে বোঝাতে পারবো না যে আমার ছোট্ট মেয়েটা যে আমায় ছাড়া কিছু বোঝে না, ও ভালো রেজাল্ট করেছে। মডেল টেস্ট মডেল হলো এই কিছুদিন আগে, তখনও ও হান্ড্রেডে হান্ড্রেডই ছিল, শুধু একটাতে একটু কম ছিল, মানে হস্তলিপিতে একটা লেখা, লেখাটাও ঠিক ছিল, সুন্দর হয়নি, তাই ওটাতে একটু কম ছিল। যাই হোক, আমি যদি মন খারাপ করি, আমার মেয়েটা যেন আগে মন খারাপ করে, ওই মনে হয় কান্না করে দেবে যে না আমার মেয়েটার ভালো হবে কি হবে না। তবে যাই হোক, তোমরা সবাই আমার মেয়েটাকে আশীর্বাদ করবে, আমার ছোট্ট মেয়েটা যেন মানে আরও এগিয়ে যেতে পারে। ওর তো কেবল শুরু, এটা কিছুই না, কিছুই না, সবাই সমান। আমি বলবো প্রত্যেকটা বাচ্চা সমান, কেউ এগিয়ে আছে কেউ পিছিয়ে আছে সেটা না, ওরা একটু ভুল একটু অমনোযোগের জন্য এটুকু কম বেশ হয়েছে। যাই হোক, তবে সবার কাছে এটুকু মানে কথা, যেমন মেয়েটা যেন এমন থাকে, একটা ভালো মানুষ যেন হয়, এটাই শুধু বলার। যাই হোক, তোমরা সবাই মেয়েটাকে আশীর্বাদ করো। আর এই যে টকটা হয়ে গেল, আমি বানাচ্ছি, এখনই হবে না, আরও শুকাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভালো লাগাটা তোমাদের সবার সঙ্গে শুধু শেয়ার করলাম। আর আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, ইউটিউব চ্যানেল কমলের কথা ও কবিতা সাবস্ক্রাইব করে দেবে, আর আমার কমলের কবিতা পেজটা ফলো করবে। আসলে আমার কমলের কবিতা পেজটা তো মানে আমি তো ইউটিউবে কাজ করতাম না সেভাবে, কমলের কবিতাতে আমি কাজ করতাম। এক বছর না হতেই আমার বাষট্টি হাজার ফলোয়ারের পেজটা আমার হ্যাক হয়ে যায়। হ্যাক হয়ে যাওয়ার পরে আমি মানে এক বছর আমাকে তো পেজ খুলেই দেয়নি, আমার কিছু ছিল না, আমি কাজ করিনি। তারপরে আমি যাও একটা পেজ খুলেছি, আমি ততটা সময় ওখানে আর দেই না, নিজের মতো ইচ্ছা মতো এক একটা দিই। যাই হোক, তোমরা তাও ভালো থেকো, পাশে থেকো, আমাকে একটু উৎসাহ দিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভ।